আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব doll statar. যারা ইলেকট্রিশিয়ান ভাই আছে তারা চিনবে ডল স্টার্টারটা কোথায় ইউজ করে। আজকে ওটার ডায়াগ্রাম সহ প্র্যাকটিক্যালে কাজ করে দেখাবো। ডায়াগ্রামটা আমার পেজে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার স্টপ সুইচ। স্টপ সুইচ হলো আপনার এনসি কন্ট্যাক্ট। এনওএনসির কাজ যারা বোঝে তারা খুব ভালো বুঝবে। আপনার doll statar আপনার সুইচের প্রথমটা হলো স্টপ সুইচ, তারপরেরটা হচ্ছে স্টার্ট সুইচ। স্টার্ট সুইচ এটা হচ্ছে আপনার এনও। তারপর কয়েল সিস্টেমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার magnatick contact. তারপরে হচ্ছে ওভারলোড। এখন যেটা আঁকা হচ্ছে আপনার স্টার্ট সুইচের নিচে ওইটাকে আপনার অক্সিলারি কন্ট্যাক্ট বলে। ওই কন্ট্যাক্টটা আপনার দিতে হবে, না দিলে আপনার কাজ করবে না। আপনার ডায়াগ্রামটা ভালো করে যদি আপনারা বুঝেন কাজটা একদম ইজি হবে। ডায়াগ্রাম সিস্টেমে সেমভাবে কাজ করবেন। এক পাশে ডায়াগ্রামটা রাখবেন, রেখে আপনার যেরকম আমি ডায়াগ্রামটা ছবি আপনার ভিডিওতে দেওয়া থাকবে। প্রথম হচ্ছে আপনার স্টপ সুইচ, তারপরে হচ্ছে স্টার্ট সুইচ, তারপরে হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে যাবে একটা, A1-এ যাবে একটা, B1-এ যাবে কয়েলে। তারপরে যাবে আপনার ওভারলোডের একটা 95-তে ঢুকবে আর 96 দিয়ে বের হবে। তারপর স্টার্ট সুইচের অ্যানো কন্ট্যাক্টের দুই পাশ থেকে দুইটা কেবল বের করে আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টের অ্যানোতে আপনার লাগাইলে আপনার ওইটাই হচ্ছে আপনার অক্সিলারি কন্ট্যাক্ট। আপনার পুরো ভিডিও দেখাইতে গেলে আপনার অনেক লং টাইম হয়ে যাচ্ছে, সে কারণে কাটি কাটি দেখানো হয়েছে। আপনারা মেন ডায়াগ্রামটা যদি বুঝেন আপনার কাজ করতে ইজি হয়। ডায়াগ্রামটা বুঝেন আপনি। এটা শুধু কন্ট্রোলিং, মানে doll statar বলতে এটা শুধু কন্ট্রোলিং কানেকশন হইতেছে, এখানে motor কানেকশন আদৌ দেওয়া হয় নাই, শুধু কন্ট্রোলিংটা হবে এটা। আর motor কানেকশন খুব ইজি। আপনার ওভারলোডের যে তিনটা কন্ট্যাক্ট আছে, তিনটা কন্ট্যাক্ট আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টে আপনার প্যারালাল করে দিলে হয়ে যাবে।
এই আপনার এখানে 95 আর 96 আছে ওভারলোড, এটা হচ্ছে ওভারলোড। 95 দিয়ে ঢুকবে আপনার 96 দিয়ে বের হবে। 96 দিয়ে যেটা বের হবে সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট নিউট্রালে যাবে গা। এই সোজাসুজি রাখা হয়েছে। এটা সেমভাবে আপনার motor কানেকশন হলে এটা এক্সট্রা এক পাশে ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং ওভারলোড সাথে লেগে যাবে আর কি। এটা হচ্ছে আপনার অক্সিলারি কন্ট্যাক্ট বলছিলাম না, অ্যানোর নিচ দিয়ে আসবে, যে অ্যানোর নিচ দিয়ে আপনার স্টার্ট সুইচের দুইটা আসি আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টর অ্যানো কন্ট্যাক্ট হবে। এই দেখেন ভালো করে, এটা হলে স্টপ সুইচ, স্টপ সুইচ থেকে বের হয়ে আপনার গেছে স্টার্ট সুইচে। সুইচ ছিল না, দুটোটাই রেড কালার ইউজ করছি। এই স্টার্ট সুইচের হ্যাঁ কানেকশন হয়ে গেছে। অপর প্রান্তে বের হয়ে একটা গেছে কয়েলে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে গেছে, দেখছেন কয়েলে গেছে, একটা কয়েলে গেছে, আরেকটা গেছে আপনার ওভারলোডে। দেখেন এই ওভারলোড মানে কয়েলের অপর প্রান্ত থেকে বের হয়ে আপনার ডাইরেক্ট ওভারলোডে গেছে। ওভারলোডের 95 96 এই দুটা কানেকশন। দেখেন আমি রানিং দিয়ে দেখাবো, দেখেন, এবং পাওয়ার লাইন দেওয়া হইতেছে। এ লাইন সুইচের আগে, স্টপ সুইচের আগে এটা হচ্ছে আপনার ফেজ হবে। ফেজ বলতে নিউট্রাল দিলে সমস্যা হবে না, এটা ফেজ দেওয়াটাই বেটার। জয়েন্টে ভালো করে টেপ মেরে দিবেন। এগুলো ডাইরেক্ট লাইন খুব রিস্ক, হাত টাত লেগে গেলে আবার সমস্যা হইতে পারে। দেখেন আমি লাইন দিচ্ছি, দেখেন স্টার্ট, এই এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরছে, আর এটা স্টপ, দেখছেন।
আপনার ডায়াগ্রাম যেটা আছে, আপনি ডায়াগ্রামটা যদি ভালো করে বুঝেন, মন দিয়ে যদি ওই জিনিসটা যদি বুঝেন, NONC যদি বুঝেন, তাহলে এই কাজটা করা অনেক সহজ, অনেক ইজি। আমি ডায়াগ্রামের ছবি দেওয়া আছে, আর কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।